আসসালামু আলাইকুম। একটি খবর আমাদের কাছে এসেছে কিছুক্ষণ আগে যে কুমিল্লার ইসাপুরে আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে দশজন পঞ্চাশ জন এসেছিল টোটাল, এর মধ্যে দশজনকে হচ্ছে আমাদের জিম্মি করা করা হয়েছে, বাকি চল্লিশ জনকে আলাদা করে ফেলা হয়েছে। এই ধরনের একটা খবর আমাদের কাছে এসেছিল। আমি নিজে এখন কুমিল্লাতে আছি, আমার কুমিল্লাতে এসেছি আমাদের ত্রাণ সহায়তা নিয়ে, এবং এই ত্রাণটি আমরা কিছুক্ষণের মধ্যেই কুমিল্লা যেই আমাদের পুলিশ লাইন পুলিশ লাইনে আমরা পৌঁছে দিব এবং সেখানে আরও অন্যান্য যে ত্রাণগুলো রয়েছে সমন্বিতভাবে আমরা সেখানে হচ্ছে পৌঁছে পৌঁছে দিব। অর্থাৎ যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে বুড়িচং এবং হচ্ছে যে এলাকাগুলো ভাঙন প্রবণ যে এলাকা, সেখানে আমরা পৌঁছে দিব। এখন বিষয়টি হচ্ছে যে কুমিল্লার যে বিষয়টি দাঁড়িয়েছে, আমরা এখানে স্থানীয় যিনি এসপি রয়েছেন ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে এবং ওসিকে সেখানে পাঠানো হয়েছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ওনারা যেটি জানিয়েছেন, এই খবরটি যার মাধ্যমে পেয়েছেন, যে নাম্বারটি দেওয়া আছে তাকে রিচ করা যায়নি। যে যার নাম্বার সাব্বির নামের একজনের নাম্বার দেওয়া হয়েছে, যে সাব্বিরের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে, কিন্তু সাব্বির নামের যেই ভদ্রলোক উনাকে এখনো পর্যন্ত রিচ করা যায়নি। এবং এই খবরটি আসলে সত্যতা কতটুকু সেটি নিয়েও এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা সন্দিহান, কারণ এসপি মহোদয় এবং হচ্ছে ওসি ওসি নিজে গিয়েছেন, এখনো পর্যন্ত এই ধরনের কোনো খবর পাওয়া যায়নি। মানে এখনো পর্যন্ত এই ধরনের কোনো পাওয়া যায়নি। তো অনেকে ভাবছে হয়তো যে তাদেরকে ডাকাত সন্দেহে এলাকাবাসী হয়তো আটক করেছে। ওই যে পঞ্চাশ জন ওখানে রয়েছে, এইটি সত্যতা এখনো পর্যন্ত নিশ্চিত করা যায়নি, এখনো পর্যন্ত নিশ্চিত করা যায়নি। তো আমরা চেষ্টা করছি, আমরা এখনো পর্যন্ত আছি কুমিল্লাতে, কুমিল্লাতে আজকে সারাদিন থাকবো এবং হচ্ছে আমরা এখানে যে প্রত্যন্ত এলাকায় প্রান্তিক পর্যায়ে যে ত্রাণ আজকে যেগুলো আমরা সংগ্রহ করেছি সেগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং অ্যাট the same time আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে যাদের খবর এসেছে যে ইসাপুরে হচ্ছে যে তাদেরকে আটক করা হয়েছে, তাদের পুনরুদ্ধারের জন্য, তারা যদি আসলেই মূলত আটক হয়েও থাকে, তাদের পুনরুদ্ধারের জন্য আমাদের যেই প্রচেষ্টা রয়েছে এবং আইনগত যে বিষয়গুলো রয়েছে সেটি যেন নিশ্চিত হয় সেই কাজটিও আমরা করব। ঢাকা ইউনিভার্সিটির যারা রয়েছেন, আমার সহপাঠী থেকে শুরু করে সিনিয়র জুনিয়র, আপনারা বিভিন্নভাবে কনসার্ন জানাচ্ছেন আজকে বেশ অনেকক্ষণ ধরে আমাকে বিভিন্নভাবে আমাকে বিভিন্নভাবে আমাকে জানাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো যে এখনো পর্যন্ত এই ধরনের ঘটনা ঘটেছে বলে আমাদের পুলিশ থেকে আমরা জানতে পারিনি। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে সাকিব, আমাদের ছোট ভাই সাকিব, মনোয়ার এবং হচ্ছে যে আমাদের হোসাইন, এই তিনজন আমরা জানি যে ফেসিবাদ বিরোধী আন্দোলনের একদম শুরুর দিকে আমরা যখন আনুষ্ঠানিকভাবে এক দফা দেই, এক দফা দেওয়ার পূর্বেই কিন্তু আমরা দেখেছি যে তাদের একটি মিছিল আমরা আমাদের জৌহল থেকে ওরা দিয়েছিল ঢাকায়, তখন হচ্ছে লকডাউন, ঢাকা এক ধরনের ব্ল্যাক আউট ছিল, আমরা ইন্টারনেট শাটডাউন দিয়ে দেওয়া হয়েছিল, আমাদের কারফিউ জারি করা হয়েছিল। সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও কিন্তু আমরা দেখেছি যে বাকি যেই মানুষগুলো, যে আমাদের হোসাইন, সাকিব এবং হচ্ছে মনোয়ার, তাদের যেই এক ধরনের সবসময় ফেসিবাদ বিরোধী আন্দোলনে তাদের সক্রিয়তা ছিল, যখনই লক্ষ্মীপুরের বন্যার খবরটি আসে আমরা তাদেরকে দেখেছি যে পরের দিনই তারা ঢাকা থেকে ছুটে গিয়েছে, রিফাত রশিদ, বাকের, তারপরে হচ্ছে আমাদের অন্যান্য আরও সমন্বয়কদের সাথে। দুঃখজনক বিষয় হচ্ছে যে তাদের সাথে গতকাল রাত থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের যোগাযোগ করা যায়নি, এখনো পর্যন্ত কোনো ধরনের যোগাযোগ করা যায়নি তাদের সাথে। আমরা চেষ্টা করছি যে স্থানীয়, আমরা ডিসির সাথে কথা বলার চেষ্টা করেছি, এসপির সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু ওখানের যে পরিস্থিতি, মানে ওখানের যে সার্বিক পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে ডিসি বা এসপি কারো কাছে কারো কাছে আমরা রিচ করতে পারিনি, অর্থাৎ ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গিয়েছে, মানে কমপ্লিটলি ব্ল্যাক আউট হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করছি যে সাকিবদের কাছে পৌঁছানো, আসিফ রিয়াদদের কাছে পৌঁছানো, মনোয়ারদের কাছে পৌঁছানো। আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা চেষ্টা করুন। আর তৃতীয় একটি বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সহায়তার জন্য আমরা বিশ জনের টিম নিয়ে, ত্রিশ জনের টিম নিয়ে ফেনীমুখী হচ্ছি, নোয়াখালীমুখী হচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এভাবে টিম নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। আপনাদের প্রশিক্ষিত টিম ছাড়া, প্রশিক্ষিত টিমের যদি আপনারা সমন্বয় নিশ্চিত করতে না পারেন, আপনার ফেনীমুখী হওয়ার দরকার নেই। সর্বোচ্চ একটা ট্রাকের সাথে দুইজন বা তিনজন, সর্বোচ্চ দুইজন বা তিনজন এনাফ। এর বেশি যারা আসছে দশজন পনেরো জন, এই দশজন পনেরো জন আসার কোনো প্রয়োজন নেই।